বিশ্বব্যাপী পরিবেশ আন্দোলনের সাহসী মুখ হিসেবে পরিচিত সুইডিশ তরুণী গ্রেটা থুনবার্গ আবারও আলোচনায়। জলবায়ু ন্যায়ের দাবিতে একসময় যে কিশোরী বিশ্বজুড়ে লাখো তরুণের অনুপ্রেরণায় পরিণত হয়েছিলেন, সেই গ্রেটা এবার খবরের শিরোনাম হয়েছেন গাজায় মানবিক সহায়তা নিয়ে যাওয়া ত্রাণবহরে অংশ নিয়ে ইসরায়েলি বাহিনীর হাতে আটক ও নির্যাতনের অভিযোগে। দুই হাজার তিন সালের তিন জানুয়ারি সুইডেনের রাজধানী স্টকহোমে জন্মগ্রহণ করেন গ্রেটা থুনবার্গ। তার পরিবার সাংস্কৃতিক ও সামাজিকভাবে প্রভাবশালী। মা ম্যালেনা এরমার্ন একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অপেরা শিল্পী, আর বাবা স্ভ্যান্তে থুনবার্গ একজন সুইডিশ অভিনেতা। পরিবারের ছোটবেলা থেকেই সামাজিক দায়িত্ববোধ ও পরিবেশ সচেতনতার শিক্ষা পান তিনি। গ্রেটার শৈশব ছিল কিছুটা ভিন্ন। মাত্র এগারো বছর বয়সে তার মধ্যে অ্যাসপার্গার সিনড্রোম শনাক্ত হয়, যা অটিজম স্পেকট্রামের একটি ধরন। তবে এই বিষয়টি তাকে দুর্বল না করে বরং আরও মনোযোগী করে তোলে। তিনি নিজেই বলেছেন, এই সিনড্রোম তাকে গভীর মনোযোগ দিতে সাহায্য করে, যা তার আন্দোলনের মূল শক্তি হয়ে দাঁড়ায়। স্কুল জীবনে পরিবেশ ও জলবায়ু বিষয়ে গভীর আগ্রহী হয়ে ওঠেন গ্রেটা। তিনি পৃথিবীর ক্রমবর্ধমান উষ্ণতা, প্রাকৃতিক বিপর্যয় ও জলবায়ু পরিবর্তনের ভয়াবহ প্রভাব নিয়ে অধ্যয়ন করতে থাকেন। এই উপলব্ধি থেকেই জন্ম নেয় তার আন্দোলনের বীজ। দুই হাজার আঠারো সালে পনেরো বছর বয়সে তিনি স্কুলে না গিয়ে সুইডিশ পার্লামেন্টের সামনে বসে শুরু করেন একক প্রতিবাদ। তার হাতে লেখা একটি পোস্টারে লেখা ছিল, স্কুল স্ট্রাইক ফর ক্লাইমেট। সেই একক অবস্থান দ্রুত আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচিত হয়ে ওঠে। অল্প সময়ের মধ্যেই তার এই আন্দোলন ছড়িয়ে পড়ে ইউরোপ থেকে এশিয়া, আমেরিকা থেকে আফ্রিকা পর্যন্ত। বিশ্বের লাখো তরুণ তরুণী তার আহ্বানে সাড়া দিয়ে শুরু করে ফ্রাইডেজ ফর ফিউচার আন্দোলন। গ্রেটা থুনবার্গের সাহসী বক্তব্য এবং স্পষ্ট অবস্থান বিশ্ব নেতাদেরও ভাবনায় ফেলে দেয়। জাতিসংঘ ও ইউরোপীয় পার্লামেন্টে তার বক্তৃতা ইতিহাসে স্থান করে নিয়েছে। তবে সম্প্রতি গাজায় মানবিক সহায়তা নিয়ে যাওয়া অভিযাত্রীদের সঙ্গে আটক হওয়ার পর আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন তিনি। গত সপ্তাহে ইসরায়েলি বাহিনী গাজাগামী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা অভিযানে ত্রাণবহরে হামলা চালায় এবং প্রায় চারশো উনআশি জন কর্মীকে আটক করে। তাদের মধ্যে ছিলেন গ্রেটা থুনবার্গ। ইতালীয় সাংবাদিক লরেঞ্জো আগস্তিনো জানান, ইসরায়েলি বাহিনী তাদের অপমানজনক পরিস্থিতিতে বন্দী করে। তুর্কি কর্মী এরসিন চেলিক বলেন, ইসরায়েলি সেনারা তাদের মারধর করে এবং ছোট গ্রেটাকে চুল ধরে টেনে নিয়ে যায়, এমনকি তাকে জোর করে ইসরায়েলি পতাকা চুম্বন করতেও বাধ্য করা হয়। পরে গ্রেটা সুইডিশ কর্তৃপক্ষকে জানান, বন্দি দশায় তার সঙ্গে অমানবিক আচরণ করা হয়েছিল। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানের হাতে পাওয়া এক ইমেইল অনুযায়ী তিনি পর্যাপ্ত পানি এবং খাবার পাননি এবং কারাগারের বিছানায় পোকামাকড়ের কারণে তার শরীরে ফুসকুড়ি দেখা দেয়। ঘটনার পর আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা গেলেও অনেক বিশ্ব নেতা নীরব রয়েছেন। যারা একসময় গ্রেটার পাশে দাঁড়িয়ে ছবি তুলে নিজেদের পরিবেশ বান্ধব ভাবমূর্তি প্রচার করেছিলেন, তারা এখন এই ঘটনায় কোনো মন্তব্য করেননি। ইসরায়েল পরবর্তীতে আটক কর্মীদের মধ্যে তিনশো একুশ জনকে তুরস্ক এবং গ্রিস সহ নিকটবর্তী দেশে ফেরত পাঠান। গ্রেটা থুনবার্গ অ্যাথেন্স বিমানবন্দরে পৌঁছে সাংবাদিকদের বলেন, আমি স্পষ্টভাবে বলছি, গাজায় এখন একটি গণহত্যা চলছে। তিনি আরও অভিযোগ করেন, আমাদের বিশ্ব ব্যবস্থা ফিলিস্তিনিদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। যুদ্ধাপরাধ চলতে দেখেও তারা নীরব। জলবায়ু ন্যায়ের দাবিতে বিশ্বের তরুণ প্রজন্মের কণ্ঠস্বর হয়ে ওঠা এই তরুণী এখন মানবতার পক্ষে দাঁড়িয়ে আরেকটি অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন। জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে যে কণ্ঠ একদিন বিশ্বকে নাড়া দিয়েছিল, সেই কণ্ঠ আজ ফিলিস্তিনের জন্য ন্যায় বিচারের আহ্বান জানাচ্ছে।